নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব চারুচন্দ্র চক্রবর্তীর লেখা কাজের লোক গল্পটি। অফিস ঘরের বড় ঘড়িটায় ঢং ঢং করে আটটা বেজে গেল। শেষ ঘন্টার রেশটুকু মিলিয়ে না যেতেই ঝড়ের মতো ঘরে ঢুকলেন ঘোষ সাহেব। নেপালি দারোয়ান হঠাৎ করে বুট ঠুকে সেলাম ঠুকল মিলিটারি কায়দায়। ঘোষ সাহেব মানে মিস্টার বি আর ঘোষ, বিলাত ফেরত মস্ত ব্যবসায়ী, চার চারটি কোম্পানির ডিরেক্টর। ব্যাঙ্গালোরে সুরকির কল, নওগাঁয় গাঁজার চাষ, চাটগাঁয় শুটকি মাছ আর কানপুরে গুড়ের আড়ত, এই নিয়ে হিমশিম খাচ্ছেন সারাদিন। নিঃশ্বাস ফেলবার অবসর নেই। মা যতদিন বেঁচে ছিলেন মাঝে মাঝে বিয়ের জন্য পীড়াপিড়ি করতেন, কিন্তু ঘোষ সাহেব অঙ্ক করে বুঝিয়ে দিতেন। তার দিনরাতের প্রোগ্রাম এমন নিরেট যে বিয়ে করবার জন্য পাঁচটা মিনিট ঢোকাবার মতো ফাঁক কোথাও নেই। ক্রিং ক্রিং করে ইলেকট্রিক বেল বেজে উঠল। বেয়ারা সেলাম করে দাঁড়ালো। ঘোষ সাহেব সেদিনের ডাক দেখছিলেন, মুখ না তুলেই বললেন, মজুমদার। মজুমদার হচ্ছেন ঘোষ সাহেবের সরকার। দু মিনিটের মধ্যে তার ঘরটা ঘুরে এসে বেয়ারা জানালো, সরকার মশাই এখনো আসেননি। সাহেবের মুখে বিরক্তি ফুটে উঠল, কিছু বললেন না। চিঠি পড়া শেষ করে একখানা পোস্টকার্ড হাতে করে মিস্টার ঘোষ যেন একটু অন্যমনস্ক হয়ে পড়লেন। চিঠিখানা তার দিদির, থাকেন পুরুলিয়ায়। সংসারে ওই দিদি ছাড়া আপনার বলতে কেউ কোথাও নেই। অনেকদিন তার খোঁজ রাখেন না। এই দিদি আর জামাইবাবু তাকে বিলেত পাঠিয়েছিলেন। দুজনেই বড্ড ভালোবাসতেন তাকে। অনেকদিন তাদের কোনো ছেলেপুলে হয়নি। টাকা কড়ি সব শ্যালককেই দিয়ে যাবেন, এই ছিল ভদ্রলোকের সংকল্প। তারপর তার একটি ছেলে হলো এবং কিছুদিন যেতে না যেতেই তিনি হঠাৎ মারা গেলেন। রেখে গেলেন একটা মস্ত বড় দেনা, যার ফাঁক দিয়ে তার গোটা সম্পত্তিটাই প্রায় তলিয়ে গেল। যেটুকু বাকি রইল তাই দিয়ে বিধবা কোনো রকমে ছেলেটাকে মানুষ করে তুলেছেন। ভাইয়ের কাছে তবু হাত পাতেননি কোনো দিন। আজ এলো প্রথম চিঠি, সেই ছেলেকে তিনি পাঠাচ্ছেন। ভাই এত বড় লোক, যদি একটা কিছু চাকরি বাকরি জুটিয়ে দেয়। ছেলেটি এবারে বিএ পাশ করেছে।
মজুমদার এসে দাঁড়িয়েছিল টেবিলের সামনে। একখানা পোস্টকার্ড এতক্ষণ ধরে পড়তে তার সাহেবকে সে কোনোদিন দেখেনি। খানিকক্ষণ অপেক্ষা করে ফিরে যাবে কিনা ভাবছে, এমন সময় হঠাৎ মুখ তুলে ঘোষ সাহেব বললেন, এই যে মজুমদার, কি হয়েছিল তোমার? আজ্ঞে ঘড়িটা একটু স্লো। দেখো, আমি আর একদিন বলেছি নতুন ঘড়ি কেনো, তা না হলে আমাকে নতুন সরকার রাখতে হবে। আজ্ঞে আজকাল ঘড়ির যেরকম দাম। ঘোষ সাহেব বাধা দিয়ে বললেন, ঘড়ির দাম সম্বন্ধে লেকচার শুনবার সময় আমার নেই, ওটা বন্ধ রেখে কাজের কথাটা শুনবে কি? সরকার ব্যস্ত হয়ে উঠল, আজ্ঞে কি কাজ? দয়া করে হুকুমটা পেলেই। ব্যাস, আর কথা নয়। পুরুলিয়া প্যাসেঞ্জার হাওড়ায় পৌঁছাবে আটটা বেজে পঞ্চাশ মিনিটে, এখন বাজে আটটা কুড়ি, ঠিক দশ মিনিট পর, অর্থাৎ সাড়ে আটটার সময় গাড়ি নিয়ে যাবে স্টেশনে। ওই ট্রেনে আমার ভাগ্নে আসছে, নিয়ে আসবে, বুঝতে পেরেছ? যে আজ্ঞে। ঘোষ একটা ফাইল খুলে একেবারে ডুবে গেলেন তার মধ্যে। খানিকক্ষণ পরে মুখ তুলে দেখলেন সরকার তখনও যায়নি, উসখুস করছে। কড়া সুরে প্রশ্ন করলেন, এখনো দাঁড়িয়ে আছো যে? আজ্ঞে নামটা? ও নাম? পোস্টকার্ডের চিঠিখানা আর একবার পড়ে একটু ভেবে নিয়ে বললেন, নাম তো জানি না, ওর বাবার নাম ছিল বিধুভূষণ বোস। সরকার চলে যেতেই স্টেনোগ্রাফে ডাক পড়ল। ঘোষ সাহেব ক্রমাগত ডিকটেশন দিয়ে চললেন। ব্রেকফাস্টের সময় হলো, সরকারের দেখা নেই। একেবারেই কাজের লোক নয় লোকটা, কেবল কথার বুদবুদ। কিন্তু ঘোষ সাহেবের প্রোগ্রাম তো নড়চড় হতে পারে না। বাবুর্চি এসে সেলাম দিয়ে গেছে, অর্থাৎ কথা না বলেও জানিয়ে গেছে খানা তৈরি। উঠতে যাবেন এমনি সময়ে নিচে মোটরের হর্ন শোনা গেল এবং তারপরে ব্যস্তভাবে মজুমদার ঘরে ঢুকল। কি হলো, এসেছে? আজ্ঞে তিনজনকে এনেছি, হুজুর যদি একবার বাইরে এসে দেখেন। তিনজন? তার মানে? আজ্ঞে ওকে তো কখনো দেখিনি, নামটাও জানি না। তারপর জামাইবাবুর কি নাম বললেন যেতে যেতেই ভুলে গেলাম, মনে ছিল শুধু পদবিটা, বোস। তখন একটা ফন্দি করতে হলো। চারটে কুলি জোগাড় করে একটা করে টাকা দিয়ে বললাম, চেঁচা, এ গাড়িতে বোসবাবু কে আছেন? বোসবাবু। অনেকক্ষণ হাঁকাহাঁকির পর সব কামরা মিলিয়ে বারো জন বোস পাওয়া গেল। তার মধ্যে পুরুলিয়া থেকে আসছেন পাঁচজন। তাদের সকলকেই নিয়ে আসতে চেষ্টা করেছিলাম, দুজন কিছুতেই এলো না। বাকি তিনজনকে বলে কয়ে তো একেবারে ধরেই এনেছি। ঘোষ সাহেব একটা সিগারেট ধরিয়ে বললেন, তা বেশ করেছ, বিশল্যকরণী না চিনতে পেরে একেবারে গোটা গন্ধমাদনটাকেই উপড়ে এনেছো। আচ্ছা, একটি একটি করে নিয়ে এসো দেখি।
প্রথম যাকে আনা হলো সে এলো খোঁড়াতে খোঁড়াতে, এসেই মেঝের ওপর ধপ করে বসে পড়ল। বয়স চল্লিশের কাছাকাছি, খোঁচা খোঁচা দাড়ি, ঢুলু ঢুলু চোখ, এদিক ওদিক চেয়ে হাত জোর করে বলল, একটু আফিম দিতে পারো বাবা? চার দিন জোটেনি, সঙ্গে আধসেরটা দুধ। ঘোষ সাহেব মজুমদারের মুখের দিকে একবার কটমট করে চেয়ে বললেন, নেক্সট। এলো দু নাম্বার, কুড়ি বাইশ বছরের ছিপছিপে ছোকরা, মালকোচা এঁটে কাপড় পরা, গায়ে সবুজ রঙের হাফ শার্ট, হাতে একটা টিনের সুটকেস। এসেই খুলে ফেলে গোটা কয়েক কাগজের প্যাকেট বের করে বলল, ক প্যাকেট চাই স্যার? বিখ্যাত তানসেনগুলি, গলা জ্বালা, চোঁয়া ঢেকুর, মাথা ঘোরা, মুখ দিয়ে জল ওঠা, বুক ধড়ফড় করা। ঘোষ সাহেব ধমকে উঠলেন, শাট আপ! লোকটা হঠাৎ একটু ঘাবড়ে গেল, পরেক্ষণেই সামলে নিয়ে বলল, এটা চাই না। আচ্ছা, অন্য ওষুধও আছে, দাঁতের মাজন, দাঁতের মলম, বাতের তেল। ঘোষ সাহেব বেরিয়ে পড়লেন ঘর থেকে। দরজার সামনে দাঁড়িয়ে তিন নাম্বার, কে আপনি? আমার নাম বিশ্বনাথ বসু, আপনার লোক হাওড়া স্টেশন থেকে ডেকে নিয়ে এলো। আমি একজন জ্যোতিষী, হাত দেখে ভূত ভবিষ্যৎ বর্তমান। আচ্ছা, এবার আসতে পারেন। এগারোটা প্রায় বাজে। ঘোষ সাহেব বারান্দায় আরশির সামনে দাঁড়িয়ে টাইটা ঠিক করে বেরোবার জন্য টুপি তুলে নিয়েছেন। বেয়ারা এসে জানালো, একঠো বাবু আয়া, কার্ড লে আও। বেয়ারা ফিরে এসে সাহেবের হাতে দিল এক টুকরো কাগজ, নাম লেখা অহিভূষণ বোস, বিএ। অহিভূষণ ঠিক হ্যাঁ, জলদি লে আও। হঠাৎ ব্যস্ত হয়ে উঠলেন ঘোষ সাহেব। সিঁড়ি দিয়ে উঠে এলো একটি সুশ্রী যুবক, পরনে সাদা জিনের ট্রাউজার আর টুইলের হাফ শার্ট। ঘোষ সাহেব আগ্রহের সঙ্গে অভ্যর্থনা করলেন, এসো এসো, তোমার জন্য সেই সকাল থেকে যা হয়রানি, যেমনি মজুমদারের কাণ্ড। গাড়িটা লেট ছিল বুঝি? ছেলেটি একটু অবাক হয়ে বলল, গাড়ি? কই না। ও, তাহলে বুঝি অন্য কোথাও আটকে গিয়েছিলে। যাক, সেসব কথা পরে হবে, এখন চট করে চানটা সেরে খেয়ে নাও, আমি অপেক্ষা করছি। বলে হাঁক দিলেন, বেয়ারা! বেয়ারা ছুটে এলো, সাবকো গোসলখানা দেখালাও। আজ্ঞে। আমার স্নান দরকার হবে না। ও, রাস্তায় সেরে এসেছো বুঝি? বেশ, তাহলে চট করে খেয়ে নাও। ছেলেটি ইতস্তত করতে লাগলো, খেয়ে নেব কিন্তু। ঘোষ সাহেব একটু কড়াভাবে জবাব দিলেন, দেখো, গোড়াতেই বলে দিচ্ছি, ওইসব কিন্তু, বরঞ্চ, সুতরাং আর তথাপি এগুলো আমার দুচক্ষের বিষ। বেশ সরল সোজা ভাষায় কথা বলবে, যেটুকু না হলে নয় তার বেশি বলবে না। সময় বড্ড কম, কাজ শুধু কাজ, এই হচ্ছে জীবন। বয়, সবকা খানা দে দো। ঘোষ সাহেবের অফিস যাওয়া হলো না। অহিভূষণকে নিয়ে প্রথমে গিয়ে উঠলেন হোয়াইট ওয়ে লেড রোড চারতলায়। একরাশ কোট শার্ট ট্রাউজার আনিয়ে বললেন, দেখো কোন সেট পছন্দ, গোটা ছয়েক করে বাছো। আচ্ছা, আমি বেছে দিচ্ছি।
অহি বিব্রত বোধ করতে লাগলেন। দেখুন, এগুলো আমার দরকার হবে না, আপনি বোধহয় ভুল করছেন। আমি ঠিক। ঘোষ সাহেব হো হো করে হেসে উঠলেন। তারপর গম্ভীরভাবে বললেন, দেখো, ভুল আমি আজ পর্যন্ত করিনি। কাজের লোক যদি হতে চাও, সকলের আগে চাই উপযুক্ত পোশাক। চোদ্দ হাত লম্বা একটা ধুতি আর ধানের গোলার মতো পাঞ্জাবি পরে তাকিয়ায় ঠেসান দিয়ে গড়গড়া টানা চলে, কাজ চলে না। পশ্চিমে দেখে এলাম, ওরা যে এত এগিয়ে চলেছে সব দিক দিয়ে, তার মূলে ওদের পোশাক। সুটকেস ভর্তি একরাশ স্যুট, কোট, জুতো, টয়লেটে গাড়ি বোঝাই করে ওরা গিয়ে উঠলেন ক্লাইভ স্ট্রিটে এক মস্ত বড় ব্যাংকের হেড অফিসে। ব্যাংকের ডিরেক্টর পদমলাল বান্ডিলওয়ালা মিস্টার ঘোষকে খাতির করে বসিয়ে দামি সিগারেট আনিয়ে বললেন। কুশল প্রশ্নাদির পর ঘোষ বললেন, আপনার এলাহাবাদ অফিসের জন্য একজন ব্রাঞ্চ ম্যানেজার বেছে দেবার ভার দিয়েছিলেন আমাকে। হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ তাগিদ আসছে আমার কাছে, ম্যানেজার একটু বড্ড দরকার আছে। আমি অত্যন্ত দুঃখিত, এতদিন উপযুক্ত লোক জোটাতে পারিনি। জানেন তো, কাজের লোক পাওয়া বড্ড মুশকিল। হঠাৎ এই ছেলেটিকে পেয়ে গেলাম, আমার নিজের লোক, স্বচ্ছন্দে নির্ভর করতে পারেন। আপনার নিজের লোক? তবে তো বিলকুল ঠিক আছে। আর এই নিন ওর সিকিউরিটি, মাইনেটা ভালো দেবেন, নইলে ছেলেদের কাজে মন বসে না, বলে একটা মোটা টাকার চেক ডিরেক্টরের হাতে দিলেন। বান্ডিলওয়ালা খুশি হয়ে বললেন, বেশ বেশ, আপনি যা বলবেন ওই হবে। আচ্ছা, তাহলে আপনার নামটা? মিস্টার বোস। বেশ বেশ, আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল। আপনাকে তাহলে কালই এলাহাবাদ যেতে হবে। কিছু অসুবিধা হবে না তো? অহিভূষণ জবাব দেবার আগেই মিস্টার ঘোষ বলে উঠলেন, না না, কালই যাবে। ফিরবার পথে গাড়িতে অন্যান্য লোকজন ছিল, কোনো কথা হলো না। বাড়িতেও অনেক রাত পর্যন্ত এবং পরের দিনে প্রায় সবটাই ঘোষ সাহেব অফিসের লোকজন নিয়ে অত্যন্ত ব্যস্ত রইলেন। অহির সঙ্গে দেখাই হলো না। সন্ধ্যার একটু আগে থেকেই তাকে তাড়া দিয়ে এবং বয় বেয়ারা চাপরাশিদের ডাক হাঁক করে ব্যতিব্যস্ত করে তুললেন। অহি তৈরি হয়ে দেখা করতে এলে ঘোষ সাহেব বললেন, সব গুছিয়ে নিয়েছো তো? ওদের তার করে দেওয়া হয়েছে, স্টেশনে লোক থাকবে, অনেক টাকা কড়ির ব্যাপার, সাবধানে কাজ করো। অহি পায়ে হাত দিয়ে প্রণাম করল, চোখ দুটো ছলছল করে উঠল। ঘোষ সাহেব তার পিঠে, মাই বয়, এই তো শুরু হলে হলো যাকে বলে লাইফ।
আজকের দিনে কি মন খারাপ করতে আছে? কাজ শুধু কাজ, নো টাইম টু লস। তোমার মাকে খবর দিয়ে দেব। ওহি চমকে উঠল, আমার মাকে আপনি চেনেন? মিস্টার ঘোষ চশমার কাঁচটা রুমাল দিয়ে ঘষতে ঘষতে বললেন, হ্যাঁ, এ অভিযোগ করবার অধিকার তোমার আছে। অনেকগুলো বছর কাজে একেবারে ডুবেছিলুম, তোমাদের কোনো খবরই নিতে পারিনি, সত্যিই আমি লজ্জিত। অহিভূষণের চোখে বিস্ময় আরও ঘন হয়ে উঠল। বলল, আপনার কথা আমি ঠিক বুঝতে পারছি না, অভিযোগ কাকে বলছেন? আমি বুঝতে পেরেছি গোড়াতেই একটা মস্ত বড় ভুল হয়েছে। আমার যে পরিচয়। আহা হা, তুমি বড্ড বকতে পারো ছোকরা। দ্বিতীয় মজুমদার দেখছি। জানো, অনেক দেশ ঘুরেছি, অনেক লোক দেখেছি। মানুষের পরিচয় পেতে হলে ঠিকুজি কুষ্টির দরকার হয় না, চোখের দিকে তাকালেই বোঝা যায়। যাক, তোমার গাড়ির সময় হলো, এই টাকা কটা রাখো, পথে লাগবে, ওখানে গিয়েও তো খরচপত্র আছে। পৌঁছে চিঠি দিও। Good bye. দিন ছয়েক পরের কথা, সকালবেলা আটটা বেজে সতেরো। ঘোষ সাহেব যথা নিয়মে ডাক দেখছেন। একখানা চিঠি খানিকটা পড়েই হঠাৎ চেঁচিয়ে উঠল, হ্যাঁ, এ কি করেছি? বেয়ারা এবং তার পেছনে মজুমদার ছুটে এলো। সাহেবের মুখ একেবারে সাদা, কোনো কথা না বলে শুধু চিঠি চিঠিখানা এগিয়ে দিলেন। মজুমদার নিয়ে পড়ল, গত তেইশ তারিখে শ্রীমান কলিকাতা রওনা হইতে পারে নাই, তারপর কয়েকদিন পাঁজিতে ভালো দিন পাওয়া গেল না। আগামীকাল সন্ধ্যার গাড়িতে শ্রীমানকে পাঠাইব মনস্থ করিয়াছি, স্টেশনে লোক রাখিও। তুমি ছাড়া এ হতভাগিনীর আর কেহই নেই। ছেলেটার একটা গতি করিয়া দিও, যাহাতে শেষকালটা একটু নিশ্চিন্তে কাটাইতে পারি। শুভাকাঙ্ক্ষিনী তোমার দিদি। ওই দিনের ডাকে আর একখানা চিঠিও ছিল, লিখেছে অহিভূষণ, দিন চলে না, এমনি অবস্থা। আপনার নাম শুনেছিলাম, একটা তিরিশ টাকা মাইনের কেরানা কেরানিগিরি যদি পাওয়া যায়। কোনো কথা না বলতেই হয়ে গেলাম চারশো টাকা মাইনের ব্যাংক ম্যানেজার। একেই বলে কপাল, কার অন্ন কে খায়। আশীর্বাদ করুন, আপনার দয়া এবং বিশ্বাসের মর্যাদা যেন বজায় রাখতে পারি। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আমাকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।